নমস্কার, আপনারা দেখছেন নিউজ অবিকলের টপ হেডলাইন্স। খবর পড়ছি আমি সীমা। প্রথমেই শুনে নিন সংবাদ শিরোনাম। হরিনামে বরপক্ষকে বরণ করল কন্যাপক্ষ। দেশজুড়ে ফের করোনার চোখ রাঙানি, অসমেও ধরা পড়ল আক্রান্ত। যোগচর্চার প্রয়োজনীয়তা বুঝাতে সাত সমুদ্র তেরো নদী পেরিয়ে অসমে আসলো কর্ণাটকের যুবক। প্রধানমন্ত্রীর বিরুদ্ধে হেভিওয়েট প্রার্থী দিচ্ছে ইন্ডিয়া জোট। বিদ্যুৎ বিভাগের বিরুদ্ধে গর্জে উঠল বিদ্যুৎ গ্রাহকরা, মামলা পাল্টা মামলা। এবার সংবাদ সবিস্তারে। এক ব্যতিক্রমী বিয়ে নজর কাড়ল সবার। কৃষ্ণ নামে বরপক্ষকে বরণ কুমারঘাটে।
বরযাত্রীদের অবাক করে হরিনাম সংকীর্তনের মধ্য দিয়ে নববরকে বরণ। ব্যতিক্রমী বিবাহ অনুষ্ঠানটি সম্পূর্ণ হয় কুমারঘাট মহকুমার ফটিকরায় ইন্দিরা কলোনি এলাকায়। উল্লেখ্য, সম্প্রতি গত 15ই ডিসেম্বর ফটিকরায়ের একটি ব্যতিক্রমী বিবাহ অনুষ্ঠানে সামাজিক মাধ্যমে নজির গড়লেন পারমিতা দেবনাথ নামের এক কলেজ পড়ুয়া। ফটিকরায় বিধানসভার অন্তর্গত ইন্দিরা কলোনি এলাকার স্থানীয় বাসিন্দা হরিপদ দেবনাথের কন্যা পাপিয়া দেবনাথের সামাজিক রীতিনীতি মেনে পার্শ্ববর্তী রাজনগর গ্রামের বাসিন্দা অখিল দেবের পুত্র অমিত দেবনাথের সঙ্গে বিবাহ হয়। তাদের এই বিবাহ অনুষ্ঠানে নববধূর বোন পারমিতা দেবনাথ বরকে ডিজে গানের পরিবর্তে হরিনাম সংকীর্তনের মধ্য দিয়ে বর এবং বরযাত্রীদের বরণ করেন। তার এই ব্যতিক্রমী চিন্তাভাবনার ফলে উপস্থিত সকলের বাহবা কুড়িয়েছে। পারমিতা বললেন, আগামী দিনেও হরিনাম সংকীর্তনকে মান্যতা দিয়ে আরও বিভিন্ন অনুষ্ঠানের উপস্থাপনা করতে চান। তাছাড়া তিনি জানান, সে নিজে একটি হরিনাম সংকীর্তনের দল পরিচালন করেন। এভাবে হরিনাম সংকীর্তন ছাড়াও আরও সমাজে বিভিন্ন কাজে নিজে যেভাবে রয়েছে, তেমনি যুব সমাজকে এগিয়ে আসার আহ্বান জানিয়েছেন পারমিতা। কুমারঘাট থেকে বিকাশ কপালের রিপোর্ট, নিউজ অবিকল।
অসমে ধরা পড়ল কোভিড। সামাজিক দূরত্ব ও মাস্ক পরিধানের শলা স্বাস্থ্য বিভাগের।
অসমে ধরা পড়েছে কোভিড রোগী। দেশে দ্রুত গতিতে বাড়ছে কোভিড রোগীর সংখ্যা। বর্তমানে এক বড় খবর, অসমে কোভিড রোগীর উপস্থিতি পাওয়া গিয়েছে। সুইডেন থেকে আসা ব্যক্তির দেহে কোভিডের উপস্থিতি ধরা পড়ে। কোভিড নিয়ে প্রস্তুত হয়েছে বর্তমানে জিএমসিএইচ। এই মুহূর্তের গুরুত্বপূর্ণ খবর জানাচ্ছে, অসমেও ধরা পড়ে কোভিড রোগী। মাস্ক পরিধান করার আহ্বান জানিয়েছেন জিএমসিএইচ এর অধীক্ষক অভিজিৎ শর্মা। ভিড় এলাকায় গেলে মাস্ক পরিধান করুন সকলে। মাস্কের সাথে কোভিড বিধি মেনে চলারও আহ্বান অধীক্ষকের। যে কোনো মুহূর্তে ভয়ঙ্কর পরিস্থিতি সৃষ্টি হতে পারে। ভিড় এলাকায় গেলে একজন থেকে অন্যজনের দূরত্ব বজায় রাখুন। সকলকে স্যানিটাইজার ব্যবহার এবং মাস্ক ছাড়া বাড়ির বাইরে না যাওয়ার নির্দেশ অধীক্ষকের। শেষে বিপদ। করোনা ভাইরাসের নয়া ভেরিয়েন্ট আতঙ্ক বাড়ালো বিশ্বজুড়ে। JN.1 প্রজাতির কোভিডের দাপট ক্রমশই বাড়তে শুরু করেছে।
গত 24 ঘন্টায় ফের একবার লাফিয়ে বাড়ল দৈনিক সংক্রমণ, মৃত্যুর সংখ্যা নিয়েও উদ্বেগ বাড়ছে। দেশে গত 24 ঘন্টায় আরও একজনের মৃত্যু হয়েছে নতুন করে। স্বাস্থ্য মন্ত্রকের গত 24 ঘন্টার তথ্য অনুযায়ী দেশে নতুন করে করোনায় আক্রান্তের সংখ্যা 328। অ্যাক্টিভ কেস বর্তমানে রয়েছে 2917টি। প্রত্যেকটি রাজ্যের স্বাস্থ্য বিভাগকে কোভিডের নয়া স্ট্রেন নিয়ে সতর্ক থাকতে বলা হয়েছে। খুব দ্রুত ছড়িয়ে পড়ছে এই প্রজাতির করোনা, তবে তা মারাত্মক রূপে প্রাণঘাতী নয় বলেই জানাচ্ছেন অধিকাংশ চিকিৎসক। যদিও কোভিড রোগীদের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করা প্রয়োজনীয় বলেই মনে করা হচ্ছে। নতুন করে দেশ জুড়ে আক্রান্তের অধিকাংশটাই জিনোম সিকোয়েন্সিং করা হচ্ছে বলে খবর। দিল্লি, উত্তরাখণ্ড এবং মহারাষ্ট্র সরকারের তরফে RT-PCR test বাড়ানো হয়েছে। প্রত্যেক পজিটিভ করোনা নমুনার জিনোম সিকোয়েন্সিং করার নির্দেশ দেওয়া হয়েছে। ইন্ডিয়ান মেডিকেল অ্যাসোসিয়েশনের কোভিড টাস্ক ফোর্সের চিকিৎসক ডক্টর রাজীব জয়দেবন বলেন, JN.1 strain সাধারণত প্রবীণ নাগরিকদের ক্ষেত্রে গুরুতর হয়ে উঠতে পারে। কোমরবিডিটি থাকলে প্রাণঘাতী হয়ে উঠতে পারে এই করোনা ভাইরাস। কেরলের করোনা পরিস্থিতি নিয়ে বাড়ছে উদ্বেগ। দেশ জুড়ে 328 জন নয়া আক্রান্তের মধ্যে 265 জনই কেরলের বাসিন্দা। দক্ষিণের এই রাজ্যে মোট অ্যাক্টিভ কেস দাঁড়িয়েছে 2606। গত 24 ঘন্টায় কেরলে মৃত্যু হয়েছে একজনের। বিগত 7 মাসের মধ্যে বৃহস্পতিবার কোভিডে মৃত্যুর সংখ্যা সর্বোচ্চ ছিল বলে স্বাস্থ্য মন্ত্রকের তরফে জানানো হয়। বৃহস্পতিবার গোটা দেশ জুড়ে মোট ছজন করোনায় আক্রান্ত হয়ে মারা গিয়েছেন, যার মধ্যে কেরলের তিনজন, কর্ণাটকের দুজন এবং পাঞ্জাবের একজন। চলতি বছরের মে মাস থেকে করোনায় আক্রান্ত হয়ে এখনও পর্যন্ত একদিনে মৃতের সংখ্যা সবচেয়ে বেশি ছিল। তবে এরা শুধুমাত্র করোনায় আক্রান্ত হয়ে মারা যাননি বলে দাবি করেছে স্বাস্থ্য মন্ত্রক। দীর্ঘদিন ধরে একাধিক শারীরিক জটিলতায় ভোগার পর মৃত্যু হয় এই সাতজনের। তবে বিশ্ব স্বাস্থ্য সংস্থার তরফে জানানো হয়, এখনই নয়া স্ট্রেনের জেরে প্রাণের ঝুঁকি তৈরি হয়নি। Bureau report, news অবিকল।
তিন দেশ ভ্রমণ করে জীবনের সার্থকতা পেতে চান কর্ণাটকের যোগ শিক্ষক।
পৃথিবীর তিনটি দেশ ভ্রমণ করে জীবনের সার্থকতা পেতে চান ভারতের কর্ণাটক রাজ্যের কৃষ্ণা নায়েক। 29 বছরের অবিবাহিত যুবক 2022 সালের 16ই অক্টোবর নিজের বাড়ি থেকে পায়ে হেঁটে হেঁটে ভ্রমণে বের হন। প্রথমেই নেপাল, ভুটান ভ্রমণ করেন কৃষ্ণা নায়েক। ভারতীয় যোগ সাধনা ও তার প্রতিকার বিলিয়ে দেওয়াই তার উদ্দেশ্য। নেপাল, ভুটান দেশ দুটি ছোট হওয়ায় এক বছরেই দুটি দেশ ভ্রমণ করা সম্ভব হয়েছে বলে বলেন কৃষ্ণা নায়েক। এরপর নিজ দেশ ভারতের প্রতিটি প্রদেশ ভ্রমণ করে যোগের উদ্দেশ্য সাধারণ মানুষের কাছে পৌঁছে দেওয়ার লক্ষ্যে 21শে ডিসেম্বর 2023 কৃষ্ণা নায়েক পৌঁছন সীমান্তবর্তী করিমগঞ্জ জেলায়। করিমগঞ্জ জেলার নিলাম বাজারে দেখা হয় বিশিষ্ট সমাজসেবী শান্তনু দের সাথে। শান্তনু দে কৃষ্ণা নায়েককে ফোন নম্বর দিয়ে বলেন, প্রয়োজন হলে যোগাযোগ করতে।
সেই মতো শান্তনুদের বাড়িতে তিনটি দেশ ভ্রমণকারী কৃষ্ণা নায়েক উপস্থিত হন 21শে ডিসেম্বর। কর্ণাটক রাজ্যের মাইসুরুর বাসিন্দা সে। 16ই অক্টোবর 2022 ওনার বাড়ি থেকে ভ্রমণের জন্য বের হন। নেপাল, ভারত, ভুটান ভ্রমণ করা তার উদ্দেশ্য। যোগ প্রচার করাই তার উদ্দেশ্য। কানাই বাজারের শান্তনু দের বাবা বিজয় কৃষ্ণ দে ও তার পরিবারের লোকজনেরা কৃষ্ণা নায়েকের থাকা খাওয়ার ব্যবস্থা করেন তাদের বাড়িতেই। 21শে ডিসেম্বর বিজয় কৃষ্ণের বাড়িতে রাত কাটিয়ে 22শে ডিসেম্বর কৃষ্ণা নায়েক ত্রিপুরার উদ্দেশ্যে পায়ে হেঁটে রওনা হন। কৃষ্ণা বলেন, এখনও পর্যন্ত প্রায় 9000 কিলোমিটারের অধিক পায়ে হেঁটে বহু পথ পরিক্রমা করেছেন। আজ তিনি পৌঁছন পাথারকান্দি। পাথারকান্দি আসার পর তাকে বিশ্ব হিন্দু পরিষদের পক্ষ থেকে সংবর্ধনা প্রদান করা হয়। এরপর যান বিভিন্ন স্কুলে গিয়ে যোগ চর্চার প্রয়োজনীয়তা তুলে ধরেন। নিহার দেবনাথ ও জয়রাজ সিনহার রিপোর্ট, নিউজ অবিকল।
नमस्कारम, मेरा नाम कृष्णा नायक, मैसूरू कर्नाटका स्टेट से आ रहा हूँ। कर्नाटका स्टेट से पूरा भारत, मतलब 28 स्टेट्स, नेपाल, भूटान, तीन राष्ट्र का कंप्लीट पैदल यात्रा, योगा और पर्यावरण के बारे में जागरूक करने के लिए। मैं प्रोफेशनली योगा टीचर हूँ, certified by Government of India, New Delhi. Sir, ये पैदल यात्रा 16 अक्टूबर 2022 मैसूरू कर्नाटका स्टेट से स्टार्ट हो गई सर। सर, अभी तक 1 साल 2 महीना कंप्लीट हो गया सर। ये अभी तक लगभग 9000 किलोमीटर पैदल यात्रा कर चुके हैं। ये असम 14 स्टेट्स है सर। कर्नाटका, केरला, तमिलनाडु, आंध्र प्रदेश, तेलंगाना, महाराष्ट्र, छत्तीसगढ़, उड़ीसा, वेस्ट बंगाल, झारखंड, बिहार, कंप्लीट नेपाल, सिक्किम, भूटान, असम, गुवाहाटी, मेघालय, अभी फिर असम स्टेट से यहाँ से त्रिपुरा साइड जा रहा हूँ सर। ये पैदल यात्रा करने के लिए मेन रीज़न हमारे सारे यूथ जनरेशन लोगों को योगा और पर्यावरण के बारे में जागरूक करने के लिए, क्योंकि योगा हमारा देश का कला है, परंपरा है, हमारा गर्व भी है। इसलिए एक योगा शिक्षक के रूप में मेरा कर्तव्य है, इसलिए हमारे सारे यूथ जनरेशन लोगों को योगा के बारे में जागरूक कर रहा हूँ सर। सर, हर रोज़ पैदल यात्रा करने के समय सभी स्कूल कॉलेज को विजिट करता हूँ और बच्चों के साथ, स्टूडेंट के साथ योगा क्या है, योगा का फ़ायदा क्या है, स्टूडेंट लाइफ में योगा क्यों चाहिए और योगा आज दुनिया में क्यों इतना बढ़ता हो रहा है, ये सारे।
প্রধানমন্ত্রীর বিরুদ্ধে প্রিয়াঙ্কা গান্ধীকে প্রার্থী করতে প্রস্তাব দিল পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা।
প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বিরুদ্ধে হেভিওয়েট প্রার্থী দিতে চায় ইন্ডিয়া জোট। ভারতে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বিরুদ্ধে হেভিওয়েট প্রার্থী দিতে চায় ইন্ডিয়া জোট। কে সেই হেভিওয়েট প্রার্থী? সূত্রের খবর, মমতা বন্দ্যোপাধ্যায় প্রস্তাব দিয়েছেন প্রার্থী হন প্রিয়াঙ্কা গান্ধী। এই নিয়ে সুনির্দিষ্ট কোনো সিদ্ধান্ত না হলেও জল যেদিকে গড়াচ্ছে তাতে একটা বিষয় স্পষ্ট, ইন্ডিয়া জোট চাইছে বারাণসীতে টক্কর হোক সমানে সমানে। 2014 সালে বারাণসী থেকে বিপুল ব্যবধানে জিতে প্রথমবার প্রধানমন্ত্রী হন মোদী। তার বিরুদ্ধে দাঁড়িয়েছিলেন আপের জাতীয় কনভেনার অরবিন্দ কেজরিওয়াল। মোদীর কাছে 3,37,000 ভোটে হারেন কেজরিওয়াল। সেই আপ বর্তমানে ইন্ডিয়া জোটের সঙ্গী। সূত্রের খবর, আপ প্রধান কেজরিওয়ালও চাইছেন হেভিওয়েট কাউকে এবার ভোটে দাঁড় করানো হোক। 2019-এ জল্পনা ছড়িয়েছিল বারাণসীতে প্রিয়াঙ্কা প্রধানমন্ত্রী মোদীর বিরুদ্ধে দাঁড়াতে পারে কংগ্রেস।
কিন্তু শেষ পর্যন্ত দেখা যায় কংগ্রেস নেতা অজয় রায়কে মোদির বিরুদ্ধে দাঁড় করানো হয়, তিনিও বিপুল ভোটে হারেন। এবার অবশ্য পরিস্থিতিটা কিছুটা আলাদা। বিজেপি বিরোধীরা তৈরি করেছে ইন্ডিয়া জোট, তাই লড়াইটা এবার কিছুটা সংঘবদ্ধ হলেও হতে পারে। রাজনৈতিক মহলের ব্যাখ্যা, সেদিকে তাকিয়েই মমতা বন্দ্যোপাধ্যায় প্রিয়াঙ্কা গান্ধীর নাম প্রস্তাব করেছেন। বারাণসী থেকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বিরুদ্ধে জয় ছিনিয়ে আনা বেশ শক্ত কাজ। গত 3 দশকে 1991 সাল ছাড়া ধারাবাহিকভাবে বারাণসী আসন জিতে এসেছে গেরুয়া শিবির। তবু বিরোধী জোট মনে করছে একজোট হয়ে লড়াই করলে সাফল্য মিলতে পারে। প্রসঙ্গত, এই মাসের গোড়ার দিকে বারাণসীতে একটি মিছিল করার ঘোষণা করেছিলেন বিহারের মুখ্যমন্ত্রী নীতিশ কুমার, কিন্তু প্রশাসন সেই মিছিলের অনুমতি দেয়নি। তবে জোটের বৈঠকে ঠিক হয়েছে, আসন সমঝোতা হয়ে গেলেই জোটের মিছিল ও সভা শুরু হবে। National desk report, news অবিকল।
করিমগঞ্জে বিদ্যুৎ বিভাগের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ।
বিদ্যুৎ বিভাগের কেবল লাইনের কাজ নিয়ে উত্তর করিমগঞ্জে গ্রাহক ও বিভাগীয় ইঞ্জিনিয়ারের মধ্যে মামলা পাল্টা মামলা, চাঞ্চল্য জনমনে। এবার বিদ্যুৎ বিভাগের কাজ নিয়ে চরম অসন্তোষ দেখা দিয়েছে উত্তর করিমগঞ্জের সুতারকান্দি কুড়িখালা জিপিতে। করিমগঞ্জ এপিডিসিএল মুর্দাবাদ,
করিমগঞ্জ এপিডিসিএল মুর্দাবাদ, মুর্দাবাদ, মুর্দাবাদ। করিমগঞ্জ এপিডিসিএল হায় হায়।
এসডি মুর্দাবাদ, লাইনম্যান ইনচার্জ মুর্দাবাদ ইত্যাদি স্লোগান তুলে এলাকা মুখরিত করলেন সুতারকান্দি কুড়িখালা জিপির গন্ধক গ্রামের শত শত মানুষ। গন্ধক গ্রামের ওয়ার্ড সদস্য সহ স্থানীয় জনগণ করিমগঞ্জ বিদ্যুৎ বিভাগের বিরুদ্ধে একের পর এক দুর্নীতির অভিযোগ উত্থাপন করেন। তারা বলেন, খুঁটি বসাতে, কেবল লাইন টানতে নাকি টাকা দাবি করা হচ্ছে বিভাগের পক্ষ থেকে। এছাড়াও গন্ধক গ্রামের লোকজন বলেন, গ্রামের শত শত পরিবারের লোকদের উপেক্ষা করে টাকার বিনিময়ে নাকি করিমগঞ্জের এসডিই ও লাইনম্যান ইনচার্জ মাত্র দু তিনটি পরিবারের স্বার্থে বিদ্যুতের ট্রান্সফরমার অন্যত্র বসাতে চাইছেন। তারা বলেন, যদিও নতুন খুঁটি দিয়ে সব জায়গায় বিদ্যুৎ পরিবাহী কেবল লাইন টানা হচ্ছে, তথাপি গন্ধক গ্রামে পুরনো ভেঙে হেলে যাওয়া খুঁটির মধ্যে নতুন লাইন সংযোগ করে নাকি দায়সারা কাজ চলছে বলে মন্তব্য করেন এলাকার জনগণ। নতুন খুঁটি বসাতে নাকি টাকা দাবি করা হচ্ছে। কিছু গ্রাহকদের কাছ থেকে ইতিমধ্যেই নগদ অর্থ আত্মসাৎ করা হয়েছে বলেও বিস্তর অভিযোগ উত্থাপন করলেন সীমান্ত এলাকার গন্ধক গ্রামের মানুষ। তারা উল্লেখ করে বলেন, এই অসামঞ্জস্য কাজের বিরুদ্ধে করিমগঞ্জের এপিডিসিএল এর এসডি ওমকারনাথের কাছে তারা অভিযোগ করার পর নাকি এসডি ওমকারনাথ বুধবার সদলবলে এসে গন্ধক গ্রামের লোকদের উপর উত্তেজিত হয়ে ওঠেন। পরবর্তীতে উত্তেজিত পরিস্থিতির সৃষ্টি করে এসডি গন্ধক গ্রামের লোকদের নামে থানায় মামলা করেছেন বলে উল্লেখ করেন গন্ধক গ্রামের মানুষ। এও জানা গেছে, গন্ধক গ্রামবাসীর পক্ষে এসডি ও লাইনম্যান ইনচার্জ সুভাষের বিরুদ্ধে করিমগঞ্জ সদর থানায় পাল্টা মামলা করা হয়েছে। ঘটনার বিবরণ উল্লেখ করে গন্ধক গ্রামের মানুষ করিমগঞ্জের এপিডিসিএল এর বিরুদ্ধে মুর্দাবাদ স্লোগান দেওয়ার পাশাপাশি এসডি ও সুভাষের বিরুদ্ধে হায় হায় মুর্দাবাদ স্লোগান তুলে আকাশ বাতাস মুখরিত করেন।
একই সাথে করিমগঞ্জের এপিডিসিএল কর্তৃপক্ষের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নিতে রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার দৃষ্টি আকর্ষণ করেন গন্ধক এলাকার শতাধিক জনগণ। এদিকে গন্ধক এলাকার বিদ্যুৎ পরিবাহী তারের ঝোলানো দৃশ্য দেখলে যে কেউ আঁতকে উঠবেন, কেননা দীর্ঘদিন থেকে হাতের নাগালের মধ্যেই ঝুলে রয়েছে বিদ্যুৎ নড়িবাহী এলটি লাইনের তার। এইসব ঝুঁকিপূর্ণ লাইনে ইতিমধ্যেই প্রাণহানি ঘটেছে বলেও উল্লেখ করেন সংশ্লিষ্ট এলাকার মানুষজন। Bureau report, news অবিকল।
এখন খবর এই পর্যন্তই। পরবর্তী প্রতিটি আপডেট দেখতে চোখ রাখতে ভুলবেন না নিউজ অবিকলে। নমস্কার।